নাইজেরিয়া থেকে যুক্তরাজ্যে এলো ব্লিডিং আই ভাইরাস নামে নতুন একটি ভাইরাস, যেটি লাসা জ্বর নামে একটি জ্বরের প্রাদুর্ভাব তৈরি করছে এবং এটি নিয়ে তদন্ত করছে ব্রিটিশ হেলথ সিকিউরিটি এজেন্সির কর্মকর্তারা। এই ভাইরাস সংক্রমিত ব্যক্তি নাইজেরিয়া থেকে ইংল্যান্ডে আসার পর শনাক্ত হয়েছেন বলে নিশ্চিত করেছে যুক্তরাজ্য স্বাস্থ্য নিরাপত্তা সংস্থা, মানে UK health security agency. আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী ওই ব্যক্তি নাইজেরিয়া থেকে লাসা জ্বরে আক্রান্ত অবস্থায় ইংল্যান্ডে ভ্রমণ করেন এবং পরবর্তীতে নাইজেরিয়ায় ফিরে গিয়ে রোগ নির্ণয় হয়। এখন UK health security agency ওই ব্যক্তির সংস্পর্শে আসা লোকজনকে শনাক্ত করার কাজ করছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানিয়েছেন যে লাসা জ্বর সহজে একজন থেকে অন্যজনের মধ্যে ছড়ায় না এবং যুক্তরাজ্যের জনসাধারণের জন্য সামগ্রিক ঝুঁকি খুবই কম। কিন্তু কিভাবে ছড়ায় এই লাসা জ্বর, কেন এটি নিয়ে এত আতঙ্ক? পশ্চিম আফ্রিকার কিছু অঞ্চলে, বিশেষ করে গিনি, লাইবেরিয়া, নাইজেরিয়া, সিয়েরালিওনে লাসা জ্বর স্থানীয়ভাবে বিদ্যমান। এই ভাইরাস মেস্টোমাইস নামে এক ধরনের ইঁদুরের মাধ্যমে ছড়ায়। মানুষ সাধারণত এই ভাইরাসে আক্রান্ত হয় দূষিত খাবার খেলে বা বাতাসের মাধ্যমে ভাইরাস গ্রহণ করলে। সংক্রমিত ইঁদুরের মলমূত্রের সংস্পর্শে এলে বা দূষিত খাবার বা পানীয় গ্রহণ করলেও সংক্রমণের ঝুঁকি থাকে। অনেক ক্ষেত্রে কিছু মানুষ এই ইঁদুর খেয়েও ভাইরাসে আক্রান্ত হয়। যদিও এটি সহজে ছড়ায় না, তবে আক্রান্ত ব্যক্তির রক্ত, লালা, মূত্র এবং বীর্যের মাধ্যমে অন্যের শরীরে সেটা প্রবেশ করতে পারে। লাসা জ্বরের উপসর্গগুলো কি কি? লাসা জ্বরে আক্রান্তদের বেশিরভাগেরই মৃদু উপসর্গ থাকে, যেমন জ্বর, দুর্বলতা, মাথা ব্যথা এবং গলা ব্যথা। তবে কিছু ক্ষেত্রে এটি মারাত্মক আকার ধারণ নিতে পারে এবং তখন রক্তক্ষরণ, শ্বাসকষ্ট, বমি, মুখ ফুলা, বুকে, পিঠে এবং পেটে ব্যথার মতো উপসর্গ দেখা দিতে পারে। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির ডেপুটি ডিরেক্টর ডাক্তার মীরা চাঁদ গণমাধ্যমকে বলেছেন যে তাদের স্বাস্থ্য সুরক্ষার টিম দ্রুত গতিতে কাজ করছে যাতে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসা ব্যক্তিদেরকে চিহ্নিত করা যায় এবং তাদের মধ্যে কোনো লক্ষণ দেখা দিলে যথাযথ চিকিৎসা এবং পরীক্ষা নিশ্চিত করা যায়। এদিকে আপনারা জানেন যে সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে আসার 1 থেকে 3 সপ্তাহের মধ্যে উপসর্গ দেখা দিতে পারে এই লাসা জ্বরের। তবে বিশেষজ্ঞরা বলছেন যে এই ভাইরাস সহজে ছড়ায় না, তাই যুক্তরাজ্যের জনগণের জন্য ঝুঁকি খুবই কম। এদিকে আপনারা জানেন যে ব্রিটেন জুড়ে নরোভাইরাসের আক্রান্ত হওয়ার সংখ্যা কিন্তু এখন ক্রমশই বাড়ছে এবং নানান ধরনের জ্বর, ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছেন ব্রিটেনের বাসিন্দারা। নরোভাইরাস আক্রান্ত হলে বমি, তারপর ডায়রিয়া, জ্বর, এই তিনটি উপসর্গ দেখা দিচ্ছে এবং বলা হচ্ছে যে প্রচুর পরিমাণে ফ্লুইড খাওয়ার জন্য এই 3 দিন এবং স্যালাইন খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়া অন্যান্য যেই জ্বরগুলো হচ্ছে তার মধ্যে অনেকটা ঠান্ডা লেগে শীত শীত অনুভব করে কাঁপুনি দিয়ে জ্বরের প্রাদুর্ভাব এই মুহূর্তে অনেক বেশি। সেই হিসাবে যদি জ্বর 3 দিনের মধ্যে ভালো না হয় তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়ারও কথা বলছেন বিশেষজ্ঞরা। আসম মাসুম, Runner TV, London.